হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গরু। এই গরুটি 2025 এই কুরবানি উপলক্ষে বিক্রি করা হবে। দীর্ঘ 8 মাস লালন পালন করার পর আমরা এই গরুটি প্রস্তুত করেছি এই কুরবানি ঈদের জন্য। কেউ যদি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করতে হবে এই ভিডিওতে দেয়া নাম্বারে। আর এই গরুটি লালন পালন করা হয়েছে শুধু কাঁচা ঘাস, খড় এবং ভুসি, সয়ামিল, তুলার খোল এই জাতীয় খাবার দিয়ে। এমনি কোনো ফিড বা অন্য কিছু খাওয়ানো হয়নি। আর এই গরুটি দেখতে পাচ্ছেন কতটা সুস্থ সবল আর অনেক শান্ত। গরুটি মাত্র 2 দাঁত এবং একবার নতুন 2 দাঁতের গরুটি। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে পিছনে। আর কুরবানি গরু দেখতে একটু সুন্দর সুদর্শিত হইতে হয়। গরুটির ভিতর পরিপূর্ণ 100% সুন্দর সুদর্শন সবকিছুই আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, দেখে শুনে আপনারা কিনতে পারবেন। আর এই রকম কালারের গরু খুব কম আপনারা দেখতে পারবেন। আর গরু কি কি খাবার খাচ্ছে আপনারা দেখতে পারবেন। এই জায়গায় আছে কুড়া, ভুসি, সমিল, তারপর আছে ভুট্টার গুঁড়া, যেটা একবার একটু সেদ্ধ করে খাওয়াইতে হয়, এই জিঙ্ক, এইগুলি। এছাড়া কিছু না, কাঁচা ঘাস দুই বেলা পর্যাপ্ত পরিমাণ খেয়ে থাকে। আপনারা দেখে শুনে সুস্থ সবল গরু কিনুন। আসসালামু আলাইকুম।
দিবি না খাবার?